মানুষ ভাবে বয়স হলে সুখ মানে শুধু অর্থ, সন্তান বা শান্তি, কিন্তু সত্যিটা অনেক গভীর। বৃদ্ধ বয়সে যখন রাত আসে, যখন মানুষ শুয়ে পড়ে বিছানায়, সেই বিছানাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে সত্যিকারের আয়না। সেখানে কেউ অভিনয় করতে পারে না, মুখোশ পরে থাকতে পারে না। আর ঠিক সেই বিছানাতেই কিছু নোংরা কাজ করতে হয়, যা মানুষ হাসাহাসি করবে, কিন্তু না করলে সুখের চাবি আর হাতে আসে না। এই কাজগুলো হয়তো দেখতে ছোট, হয়তো মানুষ বলে এগুলো লজ্জার, কিন্তু বাস্তবের মাটিতে এগুলোই আশীর্বাদ। প্রথম নোংরা কাজ, নিজের ঘামের গন্ধ মেনে নেওয়া। বৃদ্ধ বয়সে সবচেয়ে বড় সত্য হল, শরীর আর আগের মতো থাকে না। যৌবনে মানুষ ঘামকে ঘৃণা করে। অফিস থেকে এসে তাড়াতাড়ি গোসল, পারফিউম স্প্রে, ডিওডোরেন্ট লাগানো, এ যেন একটা অভ্যাস। কিন্তু বৃদ্ধ বয়সে ঘামকে এড়ানো যায় না। গরমে শরীর ঘামে, শীতে শরীর গন্ধ ছড়ায়, আবার অসুস্থতার কারণে শরীরে অন্যরকম গন্ধ জমে। তখন অনেকে লজ্জা পায়, ভাবে আমার এই গন্ধ কেউ টের পাবে। কিন্তু সুখ তখনই আসে যখন বৃদ্ধ মানুষ নিজেকে নিয়ে লজ্জিত না হয়ে নিজের ঘামকে জীবনের অংশ হিসেবে মেনে নেয়। মনে রাখতে হবে, ঘাম মানে নোংরা নয়। ঘাম মানে এখনও শরীর কাজ করছে, এখনও দেহে প্রাণ আছে। একজন বৃদ্ধ দাদু, যার বয়স ৭২, প্রতিদিন বিকেলে হাঁটতে যান। হাঁটতে গিয়ে শরীর ঘামে, জামা ভিজে যায়। নাতি এসে বলে, দাদু গন্ধ হচ্ছে। দাদু তখন হেসে বলেন, এই গন্ধ না থাকলে তো বুঝতে পারিস আমি বেঁচে নেই। জীবিত মানুষের শরীরই ঘামে। এই কথাটার ভেতরে বিশাল এক দর্শন আছে। যে বৃদ্ধ নিজের ঘামের গন্ধে ঘৃণা না করে বরং জীবনের প্রমাণ হিসেবে গ্রহণ করতে শেখে, সেই আসলে সুখী হয়। বিছানায় শুয়ে যদি কেউ নিজের জামার ঘ্রাণ নিয়ে ভাবে, এই ঘ্রাণে আমার দিন কাটল, আমার প্রাণ এখনও জাগ্রত, তাহলেই তো সে সুখী। দ্বিতীয় নোংরা কাজ, শিশুর মতো হয়ে যাওয়া। মানুষের জীবনচক্রটা আসলেই অদ্ভুত। শিশু অবস্থায় মানুষ অসহায়, খাওয়ায় মা বাবা, স্নান করায় মা বাবা, ঘুম পাড়ায় মা বাবা। তারপর বড় হয়, শক্তিশালী হয়, নিজের পরিবার গড়ে তোলে। কিন্তু বৃদ্ধ বয়সে আবার মানুষ ফিরে যায় সেই শৈশবে। রাতে বিছানায় শুয়ে বৃদ্ধ মানুষ বারবার পানি খেতে চায়, টয়লেটে যেতে হয়, কারো সাহায্য প্রয়োজন হয়, কখনো ছোট বাচ্চার মতো অস্থির হয়ে ওঠে, বালিশ ঠিক আছে কিনা, কম্বল গরম লাগছে কিনা, বাতি নেভানো হয়েছে কিনা, এই নিয়ে খুঁতখুঁত করে। এগুলোকে অনেকে বলে নোংরা অভ্যাস, কিন্তু বাস্তবে এগুলোই জীবনের সত্যি। এক বৃদ্ধ মা ছিলেন, রাতের বেলা বারবার ছেলেকে ডাকতেন। ছেলে বিরক্ত হয়ে বলল, মা বারবার ডাকো কেন, ছোট বাচ্চার মতো আচরণ করছ? মা হেসে উত্তর দিলেন, আমি আবার বাচ্চা হয়ে গেছি রে। একদিন তুই ছোট ছিলি, আমি তোকে পানি খাওয়াতাম, ঘুম পাড়াতাম। এখন আমি ছোট, তুই বড়।
এই কথার ভেতরে আছে দারুণ শিক্ষা। শিশুর মতো হয়ে যাওয়া নোংরা কিছু নয়, এটা হলো জীবনের পূর্ণ চক্র। যে বৃদ্ধ নিজের শিশুসুলভ অবস্থা মেনে নিতে পারে, সে হাসতে পারে, ছোট ছোট জিনিসে খুশি হতে পারে। বিছানায় শুয়ে কেউ যদি মনে করে, আজ আমি আবার ছোট্ট শিশু, তাহলেই তার বাকি জীবনটা আনন্দময় হয়ে ওঠে। তৃতীয় নোংরা কাজ, অশ্রু গোপন না করা। সমাজ শেখায় পুরুষ মানুষ কাঁদে না। বৃদ্ধ মানুষকে শেখানো হয় কাঁদলে দুর্বল মনে হবে। কিন্তু সত্য হল, কান্না ছাড়া কেউ সুখী হতে পারে না। রাতে বিছানায় শুয়ে বৃদ্ধদের চোখে অনেক ছবি ভেসে ওঠে। যৌবনের ভালোবাসা, বউয়ের সঙ্গে কাটানো সুন্দর সময়, বাবা মায়ের কথা, সন্তানদের প্রথম স্কুলে যাওয়া, কিংবা সেই সব হারানো মুহূর্ত যা আর ফিরে আসবে না। এই স্মৃতিগুলো বুকের ভেতর জমে থাকলে তার হৃদয়কে ভারী করে ফেলে। তখন চোখের জলই একমাত্র মুক্তি। এক বৃদ্ধ বাবা, যিনি জীবনে অনেক কিছু গড়েছেন, বড় বাড়ি করেছেন, সন্তানদের বড় করেছেন, তিনি রাতে শুয়ে কাঁদলেন। ছেলে এসে দেখে বলল, বাবা, আপনি কাঁদছেন কেন? বাবা উত্তর দিলেন, এই কান্না দুর্বলতার নয়, এই কান্না হল আমার জমে থাকা স্মৃতির মুক্তি। বৃদ্ধ বয়সে কান্নাকে যদি লজ্জার কিছু না ভেবে প্রাকৃতিক কিছু হিসেবে মেনে নেওয়া যায়, তাহলেই সুখ আসে। বিছানার বালিশে কান্নার দাগ মানে দুঃখ নয়, বরং বোঝায় এই মানুষটা এখনও অনুভব করতে জানে, এখনও ভালোবাসতে জানে।
চতুর্থ নোংরা কাজ, ডায়াপার কিংবা চিকিৎসার সহায়তা নিতে লজ্জা না পাওয়া। এটা অনেকের কাছে সবচেয়ে বড় লজ্জার ব্যাপার। বৃদ্ধ বয়সে যখন শরীর দুর্বল হয়, তখন মূত্র ধরে রাখতে সমস্যা হয় কিংবা রাতে বারবার টয়লেটে যেতে হয়, তখন ডাক্তার ডায়াপার ব্যবহার করতে বলেন। অনেকেই তখন বলেন, ডায়াপার তো বাচ্চাদের জিনিস, এটা আমি ব্যবহার করব কেন? কিন্তু এটাই হলো আসল বোকামি। ডায়াপার ব্যবহার মানে অসহায় হওয়া নয়, বরং মানে হল আমি এখনও বাঁচতে চাই, আমি আমার জীবনকে সহজ করতে চাই। চিকিৎসা সহায়তা নেওয়া, নিয়মিত ওষুধ খাওয়া, ডাক্তারকে লজ্জা না করে সব সমস্যার কথা বলা, এসব আসলে সাহসের কাজ। এক বৃদ্ধা দিদিমা, যিনি আগে ডায়াপার ব্যবহার নিয়ে লজ্জা পেতেন, পরে হাসতে হাসতে বললেন, শিশু অবস্থায় আমি ডায়াপার পরতাম, এখন বৃদ্ধ অবস্থায়ও পরছি। জীবনটা তো একদম গোলাকার। সুখী হতে চাইলে এই নোংরা কাজ মেনে নেওয়া জরুরি, কারণ জীবন মানে শুধু বড় বড় গর্ব নয়, নিজের সীমাবদ্ধতাকে সম্মানের সাথে গ্রহণ করাই হল সত্যিকারের আনন্দ। পঞ্চম নোংরা কাজ, একা কথা বলা। রাতের নিস্তব্ধতায় বিছানায় শুয়ে বৃদ্ধ মানুষ প্রায়ই একা কথা বলে। কেউ ভাবে এটা পাগলামি, কিন্তু একা কথা বলা মানে নিজের ভেতরের আবেগকে বাইরে আনা। কেউ হয়তো মরে যাওয়া স্বামী স্ত্রীর সাথে কথা বলে যে আজ তুমি থাকলে কত ভালো হতো। কেউ হয়তো মায়ের নাম ধরে বলে, মা, তুমি কেমন আছো ওপারে?
কেউ হয়তো নিজের সাথেই কথা বলে, আজ আমি খুশি, আজ আমি দুঃখী। এগুলো নোংরা নয়, পাগলামি নয়, এগুলো হলো আত্মার সঙ্গে সংলাপ। যে বৃদ্ধ একা একা কথা বলতে পারে, সে কখনো একা হয় না। তার বিছানা হয়ে ওঠে সঙ্গী, তার বালিশ হয়ে ওঠে বন্ধু, তার নিঃশ্বাস হয়ে ওঠে সঙ্গীত। এক বৃদ্ধ দাদু প্রতিদিন রাতে নিজের স্ত্রীর ছবির সাথে কথা বলেন। মানুষ হাসাহাসি করে, কিন্তু দাদু বলেন, যতক্ষণ কথা বলতে পারছি ততক্ষণ আমি জীবিত। মানুষ হাসবে, বলবে এগুলো নোংরা কাজ, কিন্তু আসলে এই কাজগুলোই হল বৃদ্ধ বয়সের সুখের আসল গোপন রহস্য। নিজের ঘামের গন্ধে জীবনের প্রমাণ আছে, শিশুর মতো হয়ে যাওয়ায় ভালোবাসা আছে, অশ্রুতে মুক্তি আছে, ডায়াপারে সাহস আছে, একা কথায় স্মৃতির উষ্ণতা আছে। যে এগুলো মেনে নিতে পারে, যে এগুলোতে লজ্জা পায় না, কেবল সেই বৃদ্ধ বয়সে সুখী হতে পারে।